আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো দেখো, এখানে ফার্স্টে আমি যেই কথাটা লিখে রাখছি বোর্ডে, এইচএসসিতে কলেজ যেভাবে তোমাকে এগিয়ে রাখবে, ঠিক আছে? আমি সাতাশ ব্যাচকে রাখছি এখানে। এখন সাতাশ ব্যাচ সাতাশ ব্যাচের যে কাজটা হইছে সেটা হচ্ছে তোমাদের এখনও কলেজ শুরু হয় নাই, কে কোন কলেজে পড়বা, কই কি পড়বা না পড়বা, এগুলো এখনও মানে শুরু হয় নাই, ঠিক আছে? প্রসেস চলতেছে। তো এই মোমেন্টে আমার মনে হয়েছে অ্যাজ এ সিনিয়র ভাই হিসাবে, যেহেতু আমার কলেজ ছিল নটরডেম কলেজ, বর্তমানে Buet এ পড়াশোনা করতেছি, সো লাইফে একটু হলেও তোমাদের থেকে এক্সপেরিয়েন্সড আমি বেশি, তাই না? তো এই ক্ষেত্রে মনে হয়েছে যে আমার কিছু কথা বলা উচিত। এখন দেখো, মেইন কথায় আসি যে কলেজ কিভাবে তোমাকে বুস্ট আপ করবে তোমার পরবর্তী লাইফের পারফরমেন্সগুলোতে। আমি ফার্স্ট অফ অল বলি যে আমি যেহেতু নটরডেম কলেজে পড়ছি, আমি নটরডেম কলেজের পার্সপেক্ট থেকেই বলতেছি যে কলেজ কেন ইম্পর্টেন্ট। দেখো, নটরডেম কলেজ হইলো বাংলাদেশের এমন একটা কলেজ যেখানে অ্যাকচুয়ালি মানে এত বেশি কম্পিটিটিভ একটা সিচুয়েশন ক্রিয়েট, মানে সিচুয়েশন বিরাজ করে, ঠিক আছে? যেখানে কাইন্ড অফ এরকম ফিল হবে যে আমি পড়বো না কিন্তু আমাকে পড়াইতেছে, সিচুয়েশন, এনভায়রনমেন্ট, অ্যাম্বিয়েন্স আমাকে দিয়ে পড়ালেখা করাইতেছে। আমি একটা গল্প দিয়ে জাস্ট শুরু করি। আমাদের যেদিন ফার্স্ট ক্লাস শুরু হইল সেদিন আমাদেরকে ম্যাথ পড়াইতে আসছিলেন হচ্ছে মুনান স্যার নামের একজন স্যার, NDC তে খুবই বিখ্যাত। উনি বলছিলেন যে তোমাদের ফার্স্ট বয় কারা কারা ছিলা স্কুলে তারা একটু উঠে দাঁড়াও। তো আমি ফরিদপুর জেলা স্কুলে ছিলাম, আমার রোল এক ছিল, আমি ফার্স্ট বয় ছিলাম। আমি এসএসসিতে আমার এরিয়ায় সবচেয়ে বেশি মার্কস পাই কলেজে গেছি। বাট স্টিল কি হয়েছে, আমি যখন দাঁড়াইছি একশো তিরিশ জনের মধ্যে দেখা গেছে যে পঁয়ষট্টি জন ফার্স্ট বয় ছিল কোনো না কোনো স্কুলের। আর আলটিমেটলি যদি দেখো যে এক দুই তিন চার পাঁচ রোল এরকম যদি ধরো, তাহলে দেখবা যে সব মানে বাকি যে পঁয়ষট্টি জন ছিল, মানে টোটাল একশো তিরিশ জনই মানে প্রথম সারির আর কি স্টুডেন্ট। অ্যান্ড আলটিমেটলি আমি ওই দিনই বুঝে গেছি যে ভাই এইখানে আমার সার্ভাইভ করা অনেক টাফ, অনেক টাফ, ঠিক আছে? তো that's why আমার ওই প্রেশারটা ফার্স্টের দিকে ফিল হয়েছে। অ্যান্ড এইটা একটু ভালো প্রেশার আমি বলবো। কেন ভালো প্রেশার? কারণ এটা তোমাকে একটা সুস্থ প্রতিযোগিতাকে ইনিশিয়েট করে। এখন আসো আমার কলেজ কিভাবে আমাকে একটা মানে শিডিউলের মধ্যে রাখছে বা আমাকে কি আমাকে কিভাবে পড়ালেখায় বুস্ট আপ করছে। আমি কলেজে যেতাম প্রত্যেক দিন আটটায়, আমার কলেজ থাকতো বারোটা চল্লিশ পর্যন্ত। দেন এক্সটেন্ডেড থাকতো কি ল্যাব থাকতো এই রিলেটেড। এখন NDC ল্যাব নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, তুমি ল্যাব করলে আমি আমি এইটা বলতেছি কিছু কিছু ল্যাব ফ্যাসিলিটিস NDC র Buet এর থেকেও বেটার, ঠিক আছে? কিছু কিছু ল্যাব ফ্যাসিলিটিস Buet এর থেকেও বেটার। আচ্ছা, তো ল্যাব নিয়ে আমি আর আলাদা করে কিছু বলবো না, এই একটা লাইনই যথেষ্ট ছিল I guess. But দেখো, কলেজে যেতাম আটটায়, বারোটা চল্লিশ পর্যন্ত ক্লাস হইতো। এখন মজার বিষয় হচ্ছে আমাদের প্রতি উইকে দুইটা করে কুইজ দিতে হইতো।
কুইজ বা সিটি পরীক্ষার মতো তোমরা চিন্তা করতে পারো। আমাদের ওইটা হচ্ছে একশো মার্কের কুইজ হইতো, ছোটো কুইজ হইতো বিশ মার্কের, বাট ওটাকে একশোতে কনভার্ট করে নিত আর কি। তো কুইজের কোশ্চেনগুলো তোমরা হয়তো এখনই শুনতেছো বড় ভাইদের কাছে যে বেশ কঠিন কঠিন প্রশ্ন আসে ফিজিক্সে বা অনেক বেসিক থেকে প্রশ্ন আসে। তো দেখা গেছে কি, যখন তুমি একটা ফার্স্ট বয় হিসাবে কলেজে গেছো, তোমার মানে পরিবারের মানুষজন হোক, ফ্রেন্ড সার্কেল হোক, একটা এক্সপেকটেশন থাকে যে না, এই ছেলেটা ফরিদপুর জেলা স্কুলের ফার্স্ট বয় যেহেতু ছিল, তাহলে ও কি কলেজেও ভালো করে অ্যাডমিশনও ভালো করেই বের হবে। তো ওই যে একটা পিয়ার প্রেশার, এইটা একটু অ্যাকচুয়ালি ডিপেন্ড করে ভালো না খারাপ, বাট আমার ক্ষেত্রে ভালো লাগছে, ঠিক আছে। তো ওই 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 যে ব্যাপারটা যে আমি ভালো করব, ওই ভালো করার জন্য আমি দেখা গেছে যে প্রচুর পরিশ্রম করতাম, প্রচুর পড়ালেখা করতাম, বই ঘাটাঘাটি করতাম। অ্যান্ড আমার যে মেটগুলো ছিল, ঠিক আছে, আমার মেটগুলো সম্পর্কে আমি বলি, মানে ক্লাসমেটগুলো, সেটা হচ্ছে আমি যেই রোতে বসতাম, ক্লাসের মাঝখানের রো একদম, হ্যাঁ, তো তেরো জনের রো ছিল, তেরো জনের রো ছিল, বারো জন আমরা বুয়েটিয়ান, এখন আমরা বারো জন Buet এ পড়তেছি, একজন ঢাকা মেডিকেলে পড়তেছে, ঠিক আছে। আমার পাশে সিকের রুয়েটে পড়ছে, কুয়েট সিএসসি, কুয়েট ট্রিপলি, তারপর Dhaka medical, Dhaka medical, Dhaka medical, এরকম। আমার মানে এটা বলে বোঝানো সম্ভব না অ্যাকচুয়ালি যে NDC তে অ্যাকচুয়ালি বেঞ্চগুলা কত কত বেশি মানে হেভি ওয়েট এক একটা, ঠিক আছে। তো এই যে একটা স্কেডিউল, এই যে ল্যাব, এই যে পরীক্ষা কন্টিনিউয়াসলি, তো এইটা আমাকে মানে খুবই ভালো লেভেলের একটা বুস্ট আপ করছে। আর টিচাররাও অনেক ফ্রেন্ডলি, যে কোনো কনফিউশন থাকলে মানে খুব ইজিলি মানে ফ্রেন্ডলি ফ্রেন্ডলি ওয়েতে তারা সলভ করে দেয়। আচ্ছা, তো আমি আমার NDC র পার্টটা বললাম, বাট NDC ছাড়াও কি বলতো বাংলাদেশে অনেক ভালো ভালো কলেজ আছে, ঠিক আছে। তো আমি এখন জাহিদ ভাইকে ডেকে নিতে চাচ্ছি। জাহিদ একটু আয় এদিকে। আচ্ছা, তোমাদের জাহিদ ভাইয়াকে আর পরিচয় করা দেওয়ার মতো কিছু নাই, অনেক ফ্যামিলিয়ার একটা ফেস এখন বাংলাদেশে। সে হচ্ছে ঢাকা মেডিকেলের ষোলোতম হয়েছে, অ্যান্ড সিকেরুয়েটেও অনেক ভালো একটা পজিশন সিকিউর করছিল, বিইউপিতেও টপ করছিল। তো এখন জাহিদ, তুই একটু কলেজের গুরুত্বটা আর কি ওদেরকে বোঝা।
আচ্ছা, তোমাদেরকে এতক্ষণ Nahin Vaia মানে NDC র যে সাইটটা সেটা নিয়ে খুব ডিটেলসে বল মানে কথা বলছেন তোমাদের সাথে। এখন আমি তোমাদেরকে একটু ভিন্ন চিত্র নিয়ে ধারণা দিতে চাই যে NDC ছাড়াও অন্যান্য কলেজ থেকেও আসলে ভালো রেজাল্ট করা সম্ভব, এবং এটা প্রতিনিয়তই হচ্ছে, তোমরা সবাই দেখতেছো। আমি NDC র সাথে অন্যান্য কলেজগুলোর একটা বেসিক পার্থক্য বলি সবাইকে, এটা সবাই একটু জেনে রাখো। দেখো, NDC তে একটা কম্পিটিটিভ অ্যাডমিশন টেস্টের মাধ্যমে সেখানে স্টুডেন্টরা তারা সিলেক্ট করে স্টুডেন্টদেরকে। তো এই কারণে যেসব স্টুডেন্টরা NDC তে চান্স পায় তারাও একটা কম্পিটিটিভ ওয়েতে সেখানে চান্স পাচ্ছে। তারপর যখন তারা সেখানে ক্লাস করতে যায়, একটা মন মানসিকতা এরকম থাকে তাদের যে এখানে সবাই আমার মতো কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে আসছে, সবাই এখানে জানার জন্য শেখার জন্য আসছে।
তার মানে আমরা এটা বুঝতে পারতেছি যে NDC তে যারা ক্লাস করতে যায় তাদের সবার মধ্যে একটা সেম লেভেলের ধারণা থাকে যে আমাকে কলেজে সবার মতো ভালোভাবে পড়ালেখা করতে হবে, এই এনভায়রনমেন্টটা আমাকে কাজে লাগাইতে হবে। এখন NDC র সাথে অন্যান্য কলেজগুলোর পার্থক্য কী? অন্যান্য কলেজগুলো যেহেতু ভর্তি পরীক্ষা হচ্ছে না, NDC, সেন্ট জোসেফ, সেন্ট তারপর হচ্ছে আমাদের সম্ভবত সেন্ট গ্রেগরি, এগুলো বাদে আমাদের অন্যান্য কোনো কলেজে ভর্তি পরীক্ষা হয় না। তো সেই কলেজগুলো যেহেতু এইচএসসি বোর্ডের মার্কের ভিত্তিতে সিলেক্ট করা হয় স্টুডেন্টদের, ওইখানে দেখা যায় যে স্টুডেন্টদের একটা পোর্শন যায় যে প্রথম দিকে বসে কলেজের টিচারদের লেকচারগুলো মনোযোগ দিয়ে শুনে, নিয়মিত ক্লাস করে, নোট করে। দেখা যায় ঠিক উল্টা চিত্রটাও যে পিছনের দিকে কয়েকটা সারিতে কিছু স্টুডেন্ট বসে, তারা আসলে কলেজে পড়ালেখার মন মানসিকতা নিয়ে যায় না। যদিও আমাদের মূল টার্গেট থাকা উচিত যে কলেজে আসলে কীভাবে আমরা সময়টাকে কাজে লাগাইতে পারি। তো দেখো, আমি ছিলাম হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজে। আমার ক্ষেত্রে একটু সমস্যা ছিল যে ছেলেদের সেখানে ছিল ডে শিফট। আমার আসলে ডে শিফটে পড়ালেখা করাটা খুব বেশি পেইন মনে হইতো, কারণ আমার আমার পার্সোনালি যেটা যে মনে হইতো যে একদম সকাল থেকে যদি আমি আমার নিজের পড়াটা শুরু করতে পারি, কলেজের পড়াটা, তারপর বাসায় এসে আমি রেস্ট নিয়ে সারা দিনটাকে কাজে লাগাইতে পারতেছি। কিন্তু ডে শিফটের ব্যাপারটা কি, সকালে ঘুম থেকে উঠে আমি ঠিকমতো ব্রেকফাস্ট করে একটু পড়ার সময় পাচ্ছি, তারপর আবার কলেজে সারাদিন নষ্ট। এই যে কলেজে সারাদিন দিলাম আমি, বাসায় এসে ঠিকই আমি টায়ার্ড, আবার বিভিন্ন সময় স্যারদের কোচিং থাকতো, ভাইয়াদের কোচিং থাকতো, মানে ডে শিফটে থেকে হচ্ছে আমি নিজের পড়ার সময়টা প্রথমে গুছাইতে পারতাম না, এটা আমার একটু প্রবলেম হচ্ছিল। তো এই যে এই সমস্যাগুলো আমি কীভাবে ওভারকাম করছি, ওভারকাম করছি হচ্ছে একটা কনসিস্টেন্ট রুটিন বানানোর মাধ্যমে। কিভাবে? আমি একটা রুটিন তৈরি করেছিলাম নিজের জন্য, যেই রুটিনটা ফলো করলে আমি একদম প্রথম থেকেই সিলেবাস শুরু করেছিলাম। অ্যাকচুয়ালি রুটিনটা এইভাবে বানানো যে আমার সিলেবাসটা প্রথম থেকে শুরু করি এবং শেষ পর্যন্ত একই রুটিনে শেষ করেছি। তো অন্যান্য কলেজে পড়ে NDC ছাড়াও, এবং NDC র ক্ষেত্রেও আমি এটাই বলবো যে কলেজ তোমাকে কিভাবে ভালো রেজাল্ট করতে সাহায্য করবে, তোমার নিজের কনসিস্টেন্সি দিয়ে, ঠিক আছে? তোমার হচ্ছে নিজের কনসিস্টেন্ট থাকা লাগবে। তুমি যদি দিনে কম পড়ো সেটা সমস্যা না, কিন্তু প্রতিদিন এই কম কম করে পড়ে যাইতে হবে। তুমি একদিন খুব বেশি পড়লা, তারপরের দুই দিন কিছুই পড়লা না, আলটিমেটলি কিন্তু কোনো লাভ নাই। তোমাকে প্রতিদিনই সেম এফোর্ট দিয়ে তোমার নিজের রুটিনটা মেনটেন করতে হবে। আর এই ধারণাটা আশা করি তোমাদের নাই যে NDC ছাড়া ভালো রেজাল্ট করা সম্ভব না, কারণ নাহিন ভাইয়ার কলেজে ভাইয়ার আশেপাশে রো থেকে কলাম থেকে যেমন সবাই Buet, ঢাকা মেডিকেল, সিকে রুয়েট, তারপর হচ্ছে ঢাবিতে চান্স পেয়েছে, আমার সেকশন থেকেও সেম। এখন NDC ছাড়া বাংলাদেশের অন্য কোনো কলেজ থেকে আসলে এটা কল্পনা করা যায় না যে একটা সেকশন থেকে সাতজন আটজন Buet এ, তারপর হচ্ছে আমাদের বারো থেকে পনেরো জন মেডিকেলে, কিন্তু এটা আমার সেকশনে ছিল। অর্থাৎ NDC ছাড়াও অন্যান্য কলেজে যদি তুমি ঠিক মতো ঠিকঠাকভাবে পরিশ্রম করো, নিজের রুটিনটাকে গোছাও, নিজের পড়াশোনায় কনসিস্টেন্ট থাকো, তখন তোমার তোমার দ্বারা আসলে ভালো রেজাল্ট করা খুবই সম্ভব। আচ্ছা, এখন আমি নাহিন ভাইকে ডেকে নিচ্ছি। ভাইয়া হচ্ছে তোমাদেরকে একটু সামারি দিবে এবং ভিডিওটা এন্ড করে দিবে।
আচ্ছা, তো তোমরা আর কি শুনতে পারলা যে NDC শুধু যে ভালো কলেজ, এটা অ্যাকচুয়ালি এখনই মাথা থেকে বের করে ফেলা উচিত। কারণ তুমি যখন এই যে ভার্সিটিতে উঠবা আমার মতো, তো তখন দেখবা যে তোমার মানে আশেপাশের অনেক ক্রিয়েটিভ মানুষজন তারা কিন্তু NDC তে পড়ছে এমন না। এখন N D C, Saint Joseph, Holy Cross কলেজগুলো অ্যাকচুয়ালি একটু মানে স্পেশাল কেন, তার কারণটা হচ্ছে এটার এক্সাম সিস্টেমটা, টু বি অনেস্ট। হ্যাঁ, তো ওই দিন তুমি ভালো আউটপুট দেও নাই, that doesn't mean যে তুমি DMC তে ষোলোতম হইতে পারবা না, বা Buet এ তুমি এই বছর দেখো ফার্স্ট হয়েছে, ওই ছেলেটা কি ডিএম NDC না, তো এই এইরকম কিছু না। বাট হ্যাঁ, একটা জিনিস যেটা, সেটা হচ্ছে একটা আলাদা এনভায়রনমেন্ট তোমাকে এই কলেজগুলো গিফট করে। এখন তুমি সেটাকে কাজে লাগাইতে পারলে তুমি অ্যাডমিশনে ভালো করবা, কাজে না লাগাইতে পারলে তুমি ভালো করতে পারবা না, এইটুকুই, আর কিছু না। আর আমাদের হচ্ছে College Admission নিয়ে বিভিন্ন শর্ট ট্রিক্স, তারপরে শর্ট শর্ট মানে ভিডিও, তারপর তুমি এক্সাম হল স্ট্র্যাটেজি, এই রিলেটেড অনেকগুলো ভিডিও তোমরা পাবা। আমরা খুব যত্ন করে রেকর্ড করতেছি তোমাদের জন্য, আমরা খুব শীঘ্রই সেগুলো নিয়ে আসবো। তো এটা বললেই আমি হচ্ছে আজকের ভিডিওটা এন্ড করতে চাচ্ছি।
আচ্ছা, আমি হচ্ছে আমি হচ্ছে শেষে ছোট দুইটা লাইন অ্যাড করি যে সবার কমন প্রশ্ন যেটা থাকে, NDC আর অন্যান্য কলেজের পার্থক্য, NDC ছাড়াও অন্যান্য কলেজে পড়ে যে ভালো রেজাল্ট করা যায়, এটা নিয়ে আমি আবার অ্যাড করতেছি, যদিও আমার কথার মাঝখানে বলছি, ভাইয়াও আবার বলছে কথাটা, যে NDC আর অন্যান্য কলেজের পার্থক্যটা কি। NDC তোমাকে এরকম একটা এনভায়রনমেন্ট দিচ্ছে যেখানে সবাই যাচ্ছে পড়ালেখা করার মাইন্ডসেট নিয়ে, কলেজ থেকে কিছু শেখার মাইন্ডসেট নিয়ে। অন্যান্য কলেজ তোমাকে সেম এনভায়রনমেন্ট প্রোভাইড করবে না, কিন্তু তোমাকে নিজে থেকে সেই এনভায়রনমেন্ট ক্রিয়েট করে নেওয়া লাগবে। এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট থাকবে সম্পূর্ণ এইচএসসি লাইফ জুড়ে, ঠিক আছে? ভালো থাকবে সবাই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আর এই যে College Admission রিলেটেড ছোটোখাটো ট্রিক্স, গাইডলাইন ভিডিও এবং বিভিন্ন ধরনের ক্লাস আমাদের D M C station school Facebook page, আমাদের DMC স্টেশন স্কুলের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক গ্রুপে পেয়ে যাবে। সব কয়টা গ্রুপ এবং পেজের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সবগুলো আপডেট পেতে তোমরা সেখানে জয়েন করে ফেলবে এবং বন্ধুদেরও ইনভাইট করে দেবে। আসসালামু আলাইকুম সবাইকে।